হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লেবুর আচার, ঝাল মিষ্টি টক। এটা কিভাবে আমি তৈরি করেছি আমি পুরো প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে ছয়টি লেবু নিয়েছি, ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমাদের বাড়ির লেবুগুলোতে একটু স্পট আছে। এই লেবুগুলো পরিষ্কার করে ধুয়ে ফুটন্ত পানিতে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর আমি সবগুলো কিউব করে কেটে নিয়েছি। ভিজিয়ে রাখলে হবে যে আপনার হচ্ছে লেবুর যে একটা তিতা ভাব থাকে, ভিজিয়ে রাখলে, গরম পানিতে ভিজিয়ে রাখলে সেটা তিতা ভাবটা থাকে না। তো এই লেবুর আচারটা আমি আগুনে জাল দিব না, এটাতে সব উপকরণ দিয়ে কাঁচাই আমি এটাকে মিক্সড করে নেব। আমি শুকনা মরিচ খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা কাঁচি দিয়ে কেটে কেটে নিচ্ছি। আমি এখানে চিনি ফ্লেক্সটা দেইনি, যে আমি কেটে দিচ্ছি। এখন মানে আরও অনেক সুন্দর করে এটা কাটা যায়। লেবুর মধ্যে একটু ঝাল আর লবণটা বেশি দিতে হবে, কারণ এটা যখন আপনি এক বছর পর্যন্ত রাখবেন তখন দেখবেন যে ঝাল অটো সিস্টেমে কমে গেছে। আমি এখানে চা চামচের দুই চামচ পরিমাণ গুঁড়া মরিচ দিয়েছি, তারপর লবণ দিয়েছি পরিমাণ মতো। এখানে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা আমি খোলায় ভেজে নিয়ে শিলপাটায় ভেজেছিলাম, বেটেছি হালকাভাবে, আদা ভাঙ্গা। চিনি দিয়েছি ভরা দুই টেবিল চামচ। জিরা, জিরাটা আমি আদা বাটা করে নিয়েছি, এটা খোলায় ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে মাঝারি সাইজের তিনটা দেশি রসুন ছিল, এটাও আমি আদা বাটা করে নিয়েছি। এই ছিল এই আচারের উপকরণ। আমি তেলটা পরে দিচ্ছি। এখানে দিব সামান্য পরিমাণে ভিনেগার। লেবুতে ভিনেগার না দিলেও চলে, তো যেহেতু হাতের কাছে ছিল ভিনেগার, আমি দুই তিন চামচ পরিমাণ দিয়ে দিলাম, না দিলেও ক্ষতি নেই। এখন এটা হাত দিয়ে কষলিয়ে মাখা যাবে না, আলতোভাবে মাখতে হবে, কারণ লেবু বেশি চিপলে তিতা হয়, এটা আমরা সবাই জানি। হুম সে কারণে চামচ দিয়ে আলতোভাবে সমস্ত উপকরণগুলো এমনভাবে মাখতে হবে যাতে এই উপকরণগুলো লেবুর সাথে একদম খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। কারণ হচ্ছে এই মাখার উপরে আপনার টেস্ট নির্ভর করবে।
দেখতে হবে যেন কোনো লেবু যেন বাদ না পড়ে। খুব সুন্দরভাবে বোলটা ঘুরিয়ে নিয়ে নিয়ে আপনি এভাবে মাখতে হবে। মাখা শেষ হলে এটাকে চার পাঁচ ঘন্টা একদম ভালোভাবে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে হবে যে সমস্ত মশলাগুলো একটার সাথে আরেকটার ভিতরে চলে যাবে, তখন লেবুর কালারও চেঞ্জ হবে আর মশলাটাও সুন্দরভাবে মিশে যাবে এদের সাথে। এই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমি চার ঘন্টা ঢেকে রেখেছিলাম। আর এই যে সরিষার তেল, সরিষার তেলটা আমি গরম করে ঠান্ডা করে তারপর দিয়েছি। আমি এখানে দিয়েছি একশো এমএল এর মতো, আমি বেশি দিব না কারণ এটা কেনা তেল। আমাদের বাড়িতে যে মাড়াই করা তেল সেটা শেষ হয়ে গেছে, ওটা মাড়াই করলে আবার আমি দিয়ে দিব এখানে। আপাতত আচারটাকে তৈরি করার জন্য আমি কেনা তেলটাই ব্যবহার করছি। এখানেও আপনি সুন্দরভাবে সবগুলো মেখে নিতে হবে এভাবে আলতোভাবে। মাখা হয়ে গেলে আমি একটা কাচের বয়ম রেডি করে রেখেছিলাম, এই বয়ামে রাখবো। পরে দেখি যে বয়ামটা ফেটে গেছে, ওটাতে রাখা যায়নি, শিরাগুলো বের হয়ে যাচ্ছিল। সে কারণে আমি একটা প্লাস্টিকের জার নিয়েছি। তো এখানে আমি সাময়িকভাবে এটা নিয়েছি, আর দুই একদিনের মধ্যে এটা আমি চেঞ্জ করে ফেলবো। তো এই ছিল আমার আচার। আপনারা এই আচারটা এইভাবে করতে পারেন, খুবই সুন্দর আচার, চমৎকার। আচারের পাশাপাশি আমি স্বাভাবিকভাবেই আমার গার্ডেনের এই জিনিসগুলো আপনাদের সামনে শেয়ার করছি। সেটা হচ্ছে যে আমি যে ঢ্যাঁড়সের গাছগুলো টবে দিয়েছিলাম, এগুলোতে অনেক ঢ্যাঁড়স ধরছে। আর পাশাপাশি হচ্ছে ঢাকার কৃষি মেলা থেকে যে ফুল এবং ফলের চারাগুলো নেওয়া হয়েছিল, এগুলো এখনও টবে সেট করা হয়নি, দুই একটাতে শুধু টব আছে, আর বাকিগুলো ওদের যে বস্তার প্যাকেটটা ছিল সেখানে রাখা আছে। এগুলো চেঞ্জ করতে হবে। আপাতত আমি সবগুলো সাজিয়ে রাখছি যাতে পানি পরিচর্যা করতে পারি। তো আমি গতকাল সবগুলো স্প্রে করেছি, একটু একটু কালো পিঁপড়া ছিল। এটা আমার একটা গরুর পানির চারিতে আমি এটা লাগিয়েছিলাম, এটাতেও অনেকগুলো ধরেছে। এই যেখানে ফুল, প্রচুর ফুলের গাছ, আরও ফুল আছে, সবগুলো একসঙ্গে এগুলো প্রসেস করা হবে।
রঙ্গন ফুলের গাছ, রঙ্গন কয়েক কালার আছে এখানে, তিন তিন চারটা কালারের আনা হয়েছে। আর এই যে বড়াই আপনার হচ্ছে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছে কিসের সাথে এটা কলম করেছে আমি জানি না, ওরকম তো একটা পাতাবাহার আছে, পাতাবাহারের সাথে সম্ভবত করেছে, দুই রকম পাতাবাহার। আর হচ্ছে এটা জলপাই গাছ, জলপাই দেখুন কতগুলো জলপাই আছে। এটা যখন টবে লাগানো হবে জলপাইগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো এগুলোকে জীবন্ত করার জন্য মূলত আমি এগুলোকে সাজিয়ে রেখেছি। যদি একটা সাইডে কর্নারে থাকে তাহলে আলো বাতাস পাবে না। এখানেও টবে আমার আছে কয়েকটা ঢ্যাঁড়স গাছ, ওই যে একটা ঢ্যাঁড়স দেখা যাচ্ছে, বড় হয়ে গেছে ঢ্যাঁড়সটা, খুবই সুন্দর। মানে একদিকে এটা হচ্ছে কাঁঠাল, লাল কাঁঠাল থাইল্যান্ডের, সাদা জবা ফুল, মানে কোনোটাই এখন পর্যন্ত টবে দেওয়া হয়নি, শুধু ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে নার্সিং করা। এটা আমাদের একটা দেশি প্রজাতির, এটাকে খুদিমাম্বু বলে আমাদের দেশের ভাষায়। এটা এটা অনেক উপকারী একটা পাতা, ছোটোবেলায় বাচ্চাদেরকে এটা পিষে খাওয়ায় আর কি। এই গাছটা এত লম্বা হয়ে গেছে তাল গাছের মতো, এটাতে সবার সবার আগেই বড় হয়েছে, কিন্তু ঢেঁড়স ধরতেছে সবার শেষে। আর দেখুন আজকে বিকালে খুব সুন্দর বাতাস ছিল, ওয়েদারটা এমন ছিল। তো এই ছিল আজকের আমার ভিডিও, ভালো থাকবেন।